হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে দুপুর 1:30, আর আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা বলবে দিদি এত দেরি করে ব্লগ? হ্যাঁ, আজকের ব্লগটা শুরু হতে অনেক দেরি হয়ে গেছে। সকাল থেকে আমি একটা দরকারি জিনিস খুঁজতে গিয়ে মানে আমার সব আলমারি টালমারি একবারে তোলপাড়, সে জিনিস খুঁজেও পাইনি। আর এই যে বাবিরানি ঘুম দিয়ে উঠলেন একটা, সে জিনিসটা তো খুঁজে পেলাম না, কিন্তু কয়েকটা জিনিস পেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করি। দাঁড়াও, বিছানায় চাদর তুলেছিলাম সকালে, সেটাও এখনো পাতা হয়নি এই খোঁজাখুঁজির চক্করে। বাবি ধর, হ্যাঁ এই ছবিটা পেলাম। এই ছবিটা তখন আমি বোধহয় 6 কি 7-এ পড়ি। আর পাড়ায় একটা দিদি, মানে পাড়া মানে একদম পাশের বাড়ি, সে দিদির বিয়ে ছিল, আমি কনে যাত্রী গিয়েছিলাম। এটা জামাইবাবু, জামাইবাবুর সঙ্গে পাশে বসে ছবি তোলা, সে কি আনন্দ।
হুম।
জামাইবাবুও খুব ভালো, এখন কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই। দেখো কার মতো লাগছে এবার বলো, বাবিকে আমার মতো দেখতে না ওর বাবার মতো দেখতে? মনে হচ্ছে না আমার মতো দেখতে?
হুম।
বাবি কি বলছে?
না, বাবার মতো।
বাবার মতো। এইটা হচ্ছে বাবির একেবারে সদ্যজাত বাবি। এটা নার্সিংহোম থেকে বাড়ি আসার পর, এটা নার্সিংহোমেই, এটা দুদিনের বাবি।
হুম।
পাশের বেডে যে দিদিভাই ছিলেন, তার মানে নখ টোক কেটে তারপর উনি বাড়ি গেছেন। ওনার মানে বাড়িতে এসব করার কেউ নেই, কোনো মহিলা নেই। তো উনি নিজের ছেলের কপালে কাজলের টিপ দিয়েছিলেন, বাবির কপালেও একটা দিয়ে দিয়েছিলেন।
হুম।
তখন বাবি দুদিনের। এটা দেখে আবার অনেকজন রাগ করেছিল, হ্যাঁ এখন এই কাজলের টিপ কে পরিয়ে দিল? না আমি পরাইনি। আর এইটা
হুম। ঠিক আছে।
চিনতে পারছো? চেনা চেনা লাগছে না তোমাদের?
হুম। হুম।
চিনতে পারলে বলো হ্যাঁ কারা।
হুম।
এটা বিয়ের আগের সরস্বতী পুজোয়, তখন আমি খুব কাচের চুড়ি পরতাম। দেখো হাতে কাচের চুড়ি,
বক্স ভর্তি কাঁচের চুড়ি ছিল।
এখনো আছে বক্সটা। আর এটা আমরা নাচের কম্পিটিশনে গিয়েছিলাম রবীন্দ্র মেলায়, তো সেখানে তোলা। সবাইকে চিনতে পারবে, শুধু একজনকে বাদ দিয়ে, তাকে কোনোদিন ব্লগে দেখো না। এই যে আলো, আলো তখন শিশু, দেখো সেটা তখন গোলগাল। এটা হচ্ছে ঋদ্ধিমার মা, ঋদ্ধিমাও খুব সুন্দর নাচ করে। এটা কবিতা, কবিতাকে চিনতে পারছো? গালগুলো দেখো কেমন ভরাট। কবিতার তখন কি সুন্দর চেহারা ছিল, এখন খারাপ বলছি না, কিন্তু তখন গোলগাল ছিল। এই যে আমি কিন্তু একই আছি, দেখেছো? একই ছবি দুরকম ভঙ্গিমায়। একটায় আমি চুপচাপ আর একটায় আমি দাঁত বের করে। এখানে কবিতা কিছু একটা বলতে যাচ্ছে। এই ছবিগুলো তুলেছিল মুকুটদা, দিয়ে ওয়াশ করিয়ে দিয়েছিল আমাদের। আর একটা জিনিস দেখাবো, দিয়ে দেখাচ্ছি, বাবি খুলে ফেলেছে পরের জিনিসটা।
এটা আমাদের অ্যানিভার্সারির কার্ড, মানে নিমন্ত্রণ পত্র আর কি, আমাদের প্রথম অ্যানিভার্সারির। এই লেখাটা দিদির। ঋতুরাজ বসন্তের আবির্ভাবে চারিদিকে দক্ষিণা বাতাসের মৃদুমন্দ উপস্থিতিতে সর্বশক্তিমানের আশীর্বাদে সৌভিক ও সুইটি আগামী জীবনে, সৌভিক ও সুইটি জীবনে এক ধারায় চলনের শপথ নিয়েছিল আগামী 12ই মার্চ 2007, 2006 আমাদের বিয়ে হয়েছে, প্রথম অ্যানিভার্সারির সোমবার পড়েছিল। জ্যোতির্ময়ী রায় আমাদের সেজমা। আমাদের দুজনকে একবার দেখো। এই যে বেনারসিটা পরে আছি, এটা আমাকে মামার বাড়ি, মানে সৌভিকের মামার বাড়ি, সৌভিকের মামার বাড়ি থেকে আমাকে দিয়েছিল আকাশি রঙের বেনারসি। এটা সৌভিক, তখন 17 বছর আগেকার ছবি, পুরনো স্মৃতি। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। ভাবি হাসছিস কেন ফিক ফিক করে?
না, হাসি না।
কারণটা কি? ও আমি তাহলে ভুল দেখছি। হ্যাঁ
না, খুব সুন্দর লাগছে।
ওরকমই হয়। তুইও আজ থেকে 17 বছর আগের তোর ছবি দেখ। 17, তখন তো 17 হয়নি এখনো, মানে 15 বছর আগের ছবি দেখ।
না, এবছরই হবে।
এই যে, এই যে, এইটা তুই। আমি হাসছি কি? কেমন করে আছিস মুখটা? একটা ছবি তুলি দাঁড়া।
মেনু
মেনু
মেনু।
ভাত, আলু পটল সেদ্ধ আর ধোকার ডালনা।
হুম। ধোকা,
এখানে ঠাম্মার সব বাটিতে বাটিতে তোলা হয়ে গেছে।
ধোকা দেবে, ধোকা।
আমি দিইনি, ঠাম্মা দিয়েছে।
তুমি ধোকা দিলে। আচ্ছা। আর
আর ডিমের ঝোল, আর কিছু না, আর কিছু না, শেষ। হ্যাঁ ও বলেনি, বলো দই এনেছ?
হ্যাঁ, শেষ মুহূর্তে বললাম।
থাক, ছেড়ে দাও, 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 ছেড়ে দিতে বললাম।
না, ছাড়বো কেন? সব জিনিস ছাড়া যায় না।
ওরে বাবা, সৌভিককে আজকে একটু দই আনতে বলেছিলাম, ওটাই ভুলে গেছে। বাবি গেল নিচে থেকে আনতে। 2:40, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবি বসে গেছে পড়তে। বাবির এটা পড়ার টাইম, ওটা ঘুমের টাইম, একটু উল্টো আর কি। আর আমি 4টার সময় যেরকম জিমে যাই ওরকম জিমে যাব, এসে রেডি হয়ে পিকনিক। 3টে বাজতে 5 মিনিট বাকি। বাবি বসে পড়েছে নেল পালিশ নিয়ে, আমাকে নেল পালিশ পরিয়ে দেবে। নখগুলো একটু ছোট করলাম আজকে,
ASMR কোনটা পরাবো বলো?
যেটা ইচ্ছা।
আমি এটা
এই রংটা তোকে ভালো লাগবে, এই রংটা আমাকে ভালো লাগবে না।
আমি পরেছি, এটা বাজে লাগছে।
হ্যাঁ না না ভালো লাগছে তোর হাতে।
এই রংটা পরবে?
যে কালকে নেল পালিশ কিনে এনেছে রিলায়েন্সে গিয়ে, তো আর কিছু কেনা হলো না, নেল পালিশ কেনা হয়েছে।
আমরা ধরে ফেলেছি, আপনি লিপ বাম লাগাচ্ছেন।
আমি বেরোচ্ছি।
কি চুললো জানো, এখানে পড়েছে, কোথায় গেল? এই যে দুলু দিদা রুটি করছিল, আমি নিয়ে এসেছি এটা।
রুটি করছিল।
সেটা শুনে মা খেলছে।
বাবির সঙ্গে খুনসুটি করতে করতে আরও 5 মিনিট চলে গেল। তৃপ্তি এসে দাঁড়িয়ে আছে, আর একটাও টুকটুক নেই। একটু এগিয়ে যাব সেরকম হলে। আর আকাশটা দেখো কি দারুণ লাগছে না রাস্তা থেকে। আমাকে তৃপ্তিই বললো, সুইটি দি আকাশটার একটা ভিডিও নাও, একটু জুম করে নাও। সত্যিই তাই, কি সুন্দর লাগছে। লাইটগুলো জ্বলছে দেখো,
লাইট জ্বলছে আর পেছনের লাইট।
হ্যাঁ দেখতে কিন্তু ভারী ভালো লাগে। এই যে আমাদের ট্রেনার আজকে বলছে ব্যাক করতে, বেশ তাই শুরু করা যাক। চন্দ্রানিদি শুরু করে দিয়েছে, আগে এসেছে তো। তৃপ্তিও ওয়ার্কআউট শুরু করেছে, তৃপ্তির পরে আমি আছি, সবাই সবার মতো করে করছে। আর এদিকে তরুণিমা আর কেকা। এখানে তৃপ্তি ফ্যানটা ঘোরানোর কথা বলছে। আমাদের ব্যাকের ওয়ার্কআউট মোটামুটি হয়ে এসেছে। আমি করছি short grip row, last set চলছে। আর এটা হয়ে গেলে নিচে গিয়ে হালকা কার্ডিও করব, করে বেরিয়ে যাবো। আজকে পিকনিকে যেতে হবে তো। মাঝখানে আবার একবার আসলাম এসেছিলো, আসলাম এসে দেখে গেল ওজনটা বেশি নিয়েছি দেখে খুব খুশি হলো, বললো সুইটিদি তুমি এত ওজনে করছো, ঠিক আছে ভালো লাগলো, করো ভালো করে। ও বাবা, ট্রেনারের অ্যাপ্রিসিয়েশন পেয়েছি আজ। ওপরে আজকের মতো কমপ্লিট, চলে যাবো এবার নিচে ট্রেডমিলে উঠবো। দেবযানী হেঁটে ঘেমে একদম। আমি এখন উঠে পড়েছি ট্রেডমিলে। রোদ তো আছেই, তার মধ্যে সামনের কাঁচে রোদের ছটাটা পড়ে রিফ্লেকশন হচ্ছে এমনভাবে, আমরা অনেকভাবে গার্ড করার চেষ্টা করলাম, তো ওই ওপরের যে ফাঁকটা ওখানটা দিয়ে রিফ্লেকশনটা আসছে, এখানে বসা যাচ্ছে না। এখন বাজছে 7:05, আমি জিম থেকে এসেছি 6টায়। এত গরম আজকে, মানে জিম থেকে এসে আমি একদম শুয়ে পড়েছি। আর এখন 7টা বেজে গেছে, এবার রেডি হতে হবে। বাবিও আসছে, ফোন করলো, বাপিরা পরে যাবে, বাবি, তোরসা, নৈরিতা, শ্রেয়া ওরা পরে যাবে। আর আমরা মানে আমরা মায়ের, মানে আমরা বন্ধুরা আগে যাবো, গিয়ে রান্না বান্নার ব্যাপার আছে তো, তাহলে আমরা একটু আগে আগে যাবো, 7:30টার দিক করে আমরা বেরিয়ে যাবো। এই যে আমাদের বুড়ি দেবী আবার ক্ষেপণাস্ত্র খাই। বুড়ি যখন ক্ষেপণাস্ত্র নিয়ে এসছে, ক্ষেপণাস্ত্রটা দিয়ে এই চাটা খাই। হাসছো তুমি, দেখো সাইজটা। 7:40, এবার আমরা বেরোবো। এই যে তোরসা, তোরসা হাই করো। এই যে চলে এসছে আলো, শ্রেয়া।
বললাম তিনটে আমার হেয়ার স্টাইল
ওকে কনের সাজে সাজাবো আজকে।
উরে বাবা রে,
খুব শখ লাগে।
কি কনের সাজে সাজাবো?
আমি বললাম আমার হেয়ার স্টাইলিস্ট ও আমার
কবে বিয়ে করছিস তুই? দাঁড়া, তো সঙ্গীত মেহেন্দি হয়নি, আমার জামা আসেনি, আমার মানিশ মালহোত্রার জামা আসেনি। দাঁড়া ফোন
মারলো রে মারলো, আমার হেয়ার ব্যান্ডটা ভাঙলো।
হ্যালো
মনীষ কাকা, ওকে ফোন লাগাতে হয় না।
মনীষ কাকা, বলছিলাম যে না না কালকের মধ্যে জামাটা দিয়ে যাবেন, আমার বান্ধবীর বিয়ে।
চলো চলো, যত দেরি করলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ এই আমরা বেরোলাম।
আচ্ছা যাও।
अच्छा चलता हूँ, तुम अब आओ।
এই হচ্ছে আমার বাড়ির উল্টো দিকের রাস্তা, সোজা নাক বরাবর চলে যাব, পৌঁছে যাবো মিলিদির বাড়ি, তাই তো?
চলে এসেছি, হেঁটে ঠিক বোধহয় 1.5 মিনিট লাগলো। আর সামনেই মিলিদি দাঁড়িয়ে আছে welcome করতে আমাদের। আবার কি,
এই রে, আর পুচকিগুলো কই?
কে বলছে ভেতর থেকে কথা? কে বলছে ভেতর থেকে কথা?
আস্তে গুছতে দিন বাবা।
আচ্ছা,
আজকে আজকে
আলো যদি বলেছে এই আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তাহলে দিব ঠ্যাং ভেঙে।
অবশ্যই যেতে হবে।
সাজো সাজো মিলিদি, আগে সাজো।
কাঁচা লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে স্যার।
আমরা সবার আগে চলে এলাম দোতলায়। রান্নাটা আগে চাপিয়ে দিতে হবে, কারণ এই গল্পে বসে গেলেই রান্নাতে দেরি হয়ে যাবে। আর মিলিদি সব একদম রেডি করে রেখেছে, মাংস ধুয়ে ম্যারিনেট করে, আর সেটা আদা রসুন বাটাটা নিয়ে এসেছে, পেঁয়াজ টেয়াজও মিলিদি কাটিয়ে রেখেছে, তো রান্না চাপিয়েও দিল আলো।
আলো রেডি,
হ্যাঁ, সুইটি দেখছে তেলের মাপটা।
তেলের মাপটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি তেলের মাপটা দেখে নিচ্ছি।
সব কিছু এত সুন্দর জোগাড় থাকলে আর রান্না হতে কতক্ষণ লাগে। আমরা ঠিক করলাম যে মাংসটা একটু কষে নিয়ে এবার ঢাকা দিয়ে চলে যাবো, আস্তে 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 হয়ে যাবে। আমরা ওই একবার করে আসবো, একজন করে নেড়ে যাব। দেখো পেঁয়াজ ভাজাও হয়ে গেল।
এবার মাংসর দায়িত্ব নিয়ে নিয়েছে আমাদের অপর্ণা।
একটা মেনশন করতে তোমরা ভুলে যাচ্ছ, সব থেকে কঠিন কাজটা আদা রসুন বেটে এনেছে
এই আদা রসুন বাটাটা, আদা রসুন বাটাটা নিয়ে এসেছে শ্বেতা।
ওটা
স্পন্সর বাই না, স্পন্সর তো না, প্রেজেন্টেড বাই শ্বেতা।
হ্যাঁ হ্যাঁ, নুন চিনি দেওয়া আছে। এই টমেটো নেই মিলিদি?
আদা রসুন বাটা। পেছনে কে?
আরে বড় মানুষটাকে সামনে দাও।
ভূমি,
আচ্ছা, ও হো, আহারে,
চলে এসো, চলে এসো ভূমি, চলে এসো। ওই তো ওই ঘরে ফ্যান চলছে, ওই ঘরে যাও, ওই ঘরে যাও। এই পিউ এসে গেছে, পিউ এসে গেছে,
এই চলে এসছে, চলে এসছে পনির, পনির ছোয়ানাড়া করিস না নাহলে।
এই পনির এসে গেছে, না কেন পিউ এসে গেছে, দুটোই পথও গুলিয়ে গেছে। পিউ উইথ পনির, পিউ পনির।
হাঁপিয়ে গেছে বেচারি পনির টনির রান্না করে।
রান্না বলতে চিকেনটাই শুধু রান্না হবে, আর একটু ভাত হবে, কয়েকজন ভাত খাবে আর বাকি সবাই রুটি। রুটিটা কেনা হবে। আর পিউ পনির করে এনেছে একদম নিরামিষ করে, যারা নিরামিষ খাবে তাদের জন্য পিউ একদম নিরামিষ করে পনির বানিয়ে এনেছে, কাজু পোস্ত মগজ বাটা টাটা দিয়ে। ওটাও দারুণ হবে বুঝতেই পারছি।
গরম, এই যে আমার অবস্থা অলরেডি, আমি চলে এসেছি ফ্যানের তলায়।
এসে গেছে।
এখানে রাখো, যদি আবার লাগে বাই চান্স তখন দেখে আবার দিয়ে দেবে।
চলছে কষা, দর্শক আসনে আমরা।
আমরা গন্ধ শুকছি।
হ্যাঁ,
অপূর্ব হয়েছে আলু, দারুণ।
দারুণ হয়েছে না?
এখান থেকে কিছু তুলে লেমন চিকেন
গন্ধ তো সত্যি দুর্ধর্ষই বেরিয়েছে। দাঁড়া মিলিদি, thank you এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। এটা তো নামেই পিকনিক বলো,
অপূর্ব।
সবটাই তো তোমার আয়োজন। এবার ঢাকা দিয়ে দিলাম, এবার আমরা চলে যাব নিচে।
একটু আলু, আলু
না আলু দেবে না, চ
কুচি কুচি করে কেটে দিলেই সেদ্ধ হয়ে যাবে।
বলছিস
মাংসে আলু দেওয়া হয়নি, তাই বলছি মাংসের আলুটা আলাদাই
আলাদা আছে।
আর আজকে আলু খেতে হবে না মাংস, চ নিচে চ। ভূমি, ও ভূমি, ও ভূমি,
বাবা কি সুন্দর
মিলিদিরও একখান ফাইটার আছে।
এটা ইয়ে এনেছে।
ফাইটার আমি দেখতে পাচ্ছি না।
আমি তো আমার গুলোকে ব্লগে দেখাতে পারছি না, শুভায়ন একটা এরকম সেম নিয়ে এসেছে তোমার ভূমির মতো।
বাহ বাহ বাহ।
ভূমি
আয়ো।
তুমি কেমন?
এই যে এই গেটটা, হ্যাঁ খোলো, চলে এসো, ভেতরে চলে এসো।
ব্যাস নিচে নেমেই আমাদের শুরু হয়ে গেছে নাচা গানা, কিন্তু তার আগে একটু পেট পুজো হবে। এই দেখো এখানে পপি বসে পড়েছে। পপি আমাদের সবার জন্য কি বানিয়ে এনেছে জানো? না বলবো না, দেখো দই বড়া।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কবিতা।
পপি এবার বাটিতে বাটিতে তুলছে দই বড়া, আর পপি ভীষণ ভালো দই বড়া বানায়। আর তোমাদের যদি কারোর মনে হয় যে পপির হাতে দই বড়া ট্রাই করবে, অতি অবশ্যই পপিকে যোগাযোগ করে নিতে পারো, আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। ও ভীষণ ভালো দই বড়া বানায়, কেক তো ভালো বানায় তোমরা দেখেইছো, এছাড়াও দই বড়া, পিৎজা এগুলো ও খুব ভালো বানায়।
ভাবে কে খায়? দাঁড়া চামচ দেবো। এই মেয়েটা না।
পেট পুজো কমপ্লিট, এইবার সবাই ডান্স ফ্লোরে। বাচ্চারা এলে তখন ওদের আবার খেতে দেওয়া হবে, ওদের রাখা আছে। আর এখানে চলছে তবা তবা গানে, একদম ট্রেন্ডিং গান। বিকি কৌশলের মতো স্টেপ না হলেও আমাদের কৌশলগুলোও কিছু কম না, দারুণ করছে।
আমাদের চিৎকার শুনে নবমিতা ভেবেছে বাইরে থেকে যে ঝগড়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা পিকনিকে এখন যে গানটায় নাচ করব সেটা হচ্ছে দিল কে আরমা আঁসুओं में बह गए। চলো স্টার্ট।
ভাবা যায় পিকনিকে এই গানেও নাচ করা যায়, জেনে রাখলে তো পরের পিকনিকে তোমরাও ট্রাই করো।
সবাইকে দাও ভূমি, ও বাবা thank you ভূমি।
আবার একটা কৌটো পাওয়া গেছে, মিলিদি খুলছে, কৌটোটা এনেছে নবমিতা। দেখা যাক এর মধ্যে কি আছে। ও বাবা, নবমিতার হাতের স্পেশাল ঘুগনি, চামচও চলে এলো সঙ্গে সঙ্গে ট্রাই করার জন্য।
দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ দারুণ।
আর ফাঁকে ফাঁকেই কিন্তু আলো ওপরে চলে আসছে চিকেনটা নাড়তে। চিকেনটা কষা একদম সুন্দরভাবে হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিয়ে একটু জল দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা বেশিরভাগই তো রুটি খাবে আর ঝোল হবে না। এবার জল দিয়ে দিতে হবে, মাংস ছেড়ে যাচ্ছে এবার হাড় থেকে।
থাকবে নাকি?
রুটি দিয়ে তো ঝোল তো লাগবে না।
ওটুকু লেগে যাবে মনে হয়।
এটুকুটা দিয়ে দিই বলো,
দিয়ে দাও। 22 জন খেতে।
ফুটবে তো।
হ্যাঁ, তাছাড়া 22 জন আছে খেতে, একটু একটু করে পাতে দিতে দিতেও তো। মেয়েগুলো বেরিয়েছে, আবার মেয়েগুলো আসছে, একটু বেরিয়ে দাঁড়ালাম ওই জন্য। আয় মিষ্টি কই?
আমি ঠিক বাড়ি বলেছিলাম মিষ্টিটা দিতে গেছে।
এই যে এইটা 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 এই যে এই যে এই যে এই গেটটা,
আমি যে বাড়িওয়ালা।
এই গেটটা খোল, আবার লাগিয়ে দিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই দিদিরা চলে এসছে। দিদিরা ইজ আসুন বসুন, কি খাবেন বোঁদে?
welcome welcome welcome.
ma'am আছে, এবার আমরা খাচ্ছি দেখ। নমস্কার করো।
এদিকে তাকাস না, মিষ্টিটা আলাদা রাখ, মিষ্টিটা এখানে রাখ।
আমাদের মেয়ে চারটে এলো, আর তারপরে পরেই এদিকে আদৃত আর স্নেহেলও এসে গেছে।
তুই খাবি না মানে দই বড়া?
খেয়ে নিয়েছি কি?
খাও খাও খাও। টুম্পা,
আমার পরানো যাহা চাই তুমি তাই গো,
আমি তাই, আমি তাই, তোমারও পরানো যা চায় আমি তাই। ভূমি তোদেরকে দেখে খুব খুশি হয়েছে।
তুমি তো আমার সাথে যখন দেখা হয়েছে।
একটু করে মুখ চলছে আর তার সঙ্গে চলছে নাচ। আর অপর্ণা এখানে দই বড়া খেতে খেতেই নাচ করছে। আমিও ভাগ বসিয়েছি ওখান থেকে, এটা শুভায়ন খায়নি, আমি আর অপর্ণা মিলে খেয়েছি। সবাই সবার মতো করে মজা করছে। এদিকে বাচ্চারাই দেখো, ভূমিকে দেখো, হাসিটা কি মিষ্টি না? যে যা নাচ জানে, বিহু থেকে শুরু করে কত্থক, ভরতনাট্যম সব চলছে। মাঝখানে নবমিতার চলছে হাতা নিয়ে নাচ, দেখেছো কোনোদিন আগে? আজ কিন্তু স্টেজ কাঁপাচ্ছে এদিকে অপর্ণার, ওদিকে পপি, দারুণ নাচ করছে। আর এদিকে দেখো পেছনে নবমিতাকে দেখতে পাচ্ছ, এখনও হাতা চেটে যাচ্ছে। এবার বলো যে হাতায় কি ছিল? দই বড়ার দইটা লেগে আছে। দই বড়া খেতে ভীষণ ভালোবাসে, আর দই বড়াটা আজকে হয়েছেও দুর্দান্ত, যেটা পপি এনেছে আর কি। ও এখনও ওই চেটে চেটে খেয়ে যাচ্ছে। পপির টিফিন বক্সটা বোধহয় ও চেটেই ফেললো। আর এদিকে শ্বেতা বিশ্রাম নিচ্ছিল, আমি বললাম ওঠ, বললাম এখানে বসে বসে নাচবো, তাই পা তালি দেওয়া হচ্ছে, হাততালি হয় তো, ওটা ছিল পা তালি। আর এইসব দেখে অজ্ঞান হয়ে গেছে বোধহয় আমাদের আদৃত। ওই জন্যই এসে ঝটপট আগে রান্নাটা করে নেওয়া হয়েছে। আলোই করেছে যদিও, কিন্তু রান্নাটা হয়ে গেছে মানে কি আসল কাজটা হয়ে গেছে। এবার যত খুশি নাচো, যেমন খুশি নাচো। এই যে আনন্দের মুহূর্তগুলো, যতবার এই ভিডিওগুলো আমরা দেখব ততবার এই মুহূর্তগুলো মনে পড়বে। সত্যি এত মজা করেছি আমরা, কি বলবো। আজ বসে থাকলে চলবে না, শ্বেতাকে ডাকছিলাম, এই যে টেনে হিঁচড়ে শ্বেতাকে তোলা হচ্ছে। শ্বেতা আজকে যা স্টেপ দেখাবে আমরা সেই স্টেপ করব। আর স্টেপ দেখে তো গেস করেই নিয়েছে এটা কোন গানে নাচ হচ্ছে। গানগুলো একদম বেছে বেছে চালাচ্ছে নবমিতা। এই এখন গানগুলো যেগুলো চলছে সব কটা নবমিতা চালাচ্ছে। আর এই পিকনিকটা যে আবার কবে কোন দিন কোথায় হবে খুব তাড়াতাড়ি অ্যারেঞ্জ করতে হবে। মানে অক্সিজেন, সোজা কথায় অক্সিজেন একদম।
তুমি নিপীড়িত।
খুবই খুবই।
আজকে যে কি সাংঘাতিক গরম, মানে কল্পনা করতে পারবে না। মিলিদি তো আস্তে আস্তেই এসি চালিয়ে দিল। এই এতজন মানুষ একটা ঘরে, এসির ক্ষমতা আছে ঘরকে ঠান্ডা করবে? গল গল করে সবাই ঘামছে, কিন্তু এনার্জিতে কারোর খামতে নেই। এখন চলছে ঘাগরা ডান্স, এখন কবিতা উঠেছে আবার। এবার খেতে দিতে হবে, মোটামুটি ঘড়ির কাঁটা 9:30টার দিকে। আলো বলেছে আন্টি তুমি সব সময় নাচ শেখাও, আজকে আমরা নাচ শেখাবো তুমি করবে। নবমিতাকে ওই স্টেপটাই করতে হবে যেটা বাকিরা করছে, ভাবো একবার। আর এই হচ্ছে আমাদের শুভায়ন, অপর্ণার ছেলে।
বসে পড়েছে সবাই খেতে।
এই কেমন হয়েছে বল?
না, শুরুতে কে ঠেকিয়েছে হাত সেটাও দেখতে হবে তো। বল সেটা একটু বল,
এই কেমন হয়েছে রে?
পুরো পেঁয়াজ আমি ছেড়েছি, চুপ করে বস।
সেটা একটু বল। প্রথমে গ্যাস সসপ্যান, খালি সসপ্যানটা গ্যাসে ওখানে আমি বসিয়েছি সেটা বল।
পিউ বসে গেছে? এই পিউ, তুই আগে বসেছিস কেন?
বাচ্চা
ও, আমরা বাড়ি যাব না, না আমরা এখানে থাকবো।
বাচ্চা মেয়ে বসে পড়েছে। छोटी सी बच्ची नन्ही सी जान मैं अकेले कैसे जाऊं?
কি রে তোরা বল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সব নিঃশব্দে খাচ্ছে,
মিষ্টি দেবো সবাইকে।
ভালো হয়েছে বুঝলি তো, সুন্দর হয়েছে যে ওদের মুখে আওয়াজ হচ্ছে।
এত ভালো হয়েছে, সব নিঃশব্দে খাচ্ছে। এই কবিতা তুমি খেয়ে নাও। এই তোদের এখনো খাওয়া হয়নি?
ওটা বেশ ছিল।
কাকিমা বারবার ফোন করছে জিভাটাকে।
তোদের খাওয়া হয়নি?
মিষ্টি খাওয়াচ্ছে জোর করে।
খা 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 খা।
মাংসের ঝোল দিয়ে মিষ্টিটা খাওয়া যা লাগবে না সব।
এবার রুবি বেরিয়ে গেল, আমাদেরও খাওয়া হলে এবার বেরোতে হবে, প্রায় 10:30 বাজতে চললো। এবার আমরাও বসে পড়বো খেতে। সবাই কিন্তু খেয়ে বলেছে চিকেনটা দুর্দান্ত হয়েছে। আমাকে একবার নুন টেস্ট করার জন্য আলো দিয়েছিল একটুখানি, আমি তখনই বলেছি আলো দারুণ হয়েছে। আর পিউ যে পনিরটা বানিয়ে এনেছে সেটাও সবাই বলেছে খুব ভালো হয়েছে। এবার আমরাও বসে পড়েছি খেতে, খেয়ে দেখি কেমন বানিয়েছে। ও শেষ পাতে মিষ্টিও আছে কিন্তু।
পপি আন্টি বসছে, অপর্ণা আন্টি দাঁড়িয়ে।
কি দিব, কি দিব? এই দেখো, এই দেখো,
কেমন চলতেছে?
ওদিকে তাকাও।
কি হলো?
টাটা।
চলো এবার বাড়ি চলো। কটা বাজলো? 10:30। হেব্বি আনন্দ হলো কিন্তু। পিউ পনির খুব ভালো হয়েছিল। চলো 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 চল মিলিদি, টাটা।
হ্যাঁ, বাই বাই।
দারুণ হলো, আবার একটা হবে।
পপি দি বললো ওইদিকে যাবো যেন।
ভূমির মন খারাপ, দিদিগুলো চলে গেল। আর চললাম বাড়ি। হই হই কাণ্ড, রই রই ব্যাপার করে।
Good night. দাদা আসবে না? তুমি হেঁটে কোথায় এগোবে? দাঁড়িয়ে যাও। আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ টাটা। তুমি খেয়েছো?
না না, এই তো উঠেছি আমি।
দাও খেতে দিচ্ছি।
কেমন হলো তোমাদের প্রোগ্রাম?
ভিডিও ক্লিপিংস গুলো দেখলে বুঝতে পারবে কেমন হলো প্রোগ্রাম। নাচ এই বাপ, খুব খুব খুব।
যাক, আনন্দ হয়েছে তো? যাক, বাবি
বাবিরা বাবিদের মতো আনন্দ করেছে।
বাহ,
ভূমি আবার বলছে ওই দিদিগুলো চলে গেল।
তবে হেঁটে হেঁটে এলে একা একা?
এই তো এইটুকুনি।
ওই যে দূরে একজন উকি দিচ্ছে, টুবান উঠে আয়, দেখা যাচ্ছে।
আজকে কতদিন পর স্কুল গেছিল, কেমন হলো স্কুল?
ভালো না।
তোর সঙ্গে আমার দেখাই হয়নি।
ভালো না।
ওরা স্কুল থেকে গেলো, আমি জিমে বেরিয়ে গেলাম, জিম থেকে এসে এসে আবার পিকনিকে চলে গেলাম। ও সোনা ছেলে, আমার ভালো ছেলে, আমার ঘন্টা বাবা, আমার ঘন্টা বাবা।
এদিকে এসো সোনা।
দাদা কই?
এক্ষুনি ফোন দেখছে।
এক্ষুনি ফোন দেখছে। তুই কি ঘেমেছিস বাবু?
হ্যাঁ।
আজকে সাংঘাতিক গরম।
ববুদের জন্য কি খাবার নিয়ে গেছিলে?
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে। কোথায় গেল? শুয়ে পড়লো। এই যে ফুড ব্লগ দেখবে, শুয়ে পড়লো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।